হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে বিগো লাইভে লাইভ স্ট্রিম রানিং করতে হয়। তো প্রথমে আমরা চলে যাব বিগো লাইভ অ্যাপসে। তো অ্যাপসে যাওয়ার পর আমরা দেখব এখানে মাঝখানে একটা ক্যামেরার মতো আইকন আছে। তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার
ঠিক এরকম সামনে আপনার পেজটা শো করবে। যখন পেজটা শো করবে তখন আমরা কি করবো, এখানে দেখেন নিচে দিয়ে কিন্তু বেশ কিছু অপশন দেওয়া আছে, যেমন multi guest live, audio live, gaming live, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার যে মাল্টি গেস্ট লাইভ, এরপর অডিও লাইভ, লাইভ, এরপর অডিও লাইভ, এরপর গেমিং লাইভ। তো আমরা কি করব, যারা হোস্টিং করব তারা শুধুমাত্র লাইভ যেটা এটা সিলেক্ট করব নিচের দিকে। এটা সিলেক্ট করার পর এরপর আমরা যেটা করব, এখানে উপরে দেখেন উপরে একটা টাইটেল দেওয়া আছে, তো উপরে এখানে একটা টাইটেল দেওয়া আছে, এখানে টাইটেল আমরা টাইটেল সেট করব। তো টাইটেল সেট করার পর এরপর আমরা একটা ইয়াই দিব, কপার ফটো দিব উপরে। একটা কপার ফটো দেওয়ার পর এরপর নিচের দিকে আমরা এখান থেকে ফিল্টার ইউজ করতে পারবো। এখানে আপনার যে ফিল্টারগুলো আছে, এখানে বিউটি আছে, তারপরে মেকআপ আছে, এরপর ফিল্টার আছে। এখান থেকে যেটা আমাদের ফেজের সাথে ম্যাচ করে সেটা আমরা এখান থেকে সেট করে নিব, ঠিক আছে। এখান থেকে আমরা এটা সেট করে নিব। নেওয়ার পর এরপর আমরা এখান থেকে আমরা লাইভে ক্লিক করব। লাইভে ক্লিক করার পর লাইভটা অন হয়ে গেল। তো আমি প্রাইভেসির কারণে মিউট করে দিচ্ছি, এটাকে মিউট করে দিলাম। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা এখানে দেখেন অটোমেটিকলি আমাদের লাইভ কিন্তু রানিং হয়ে গেছে। তো লাইভটা রানিং হওয়ার পর আমরা যেটা করব, এখান থেকে আমরা এখানে অনেকগুলো অপশন আছে, হ্যাঁ, এখানে আপনার এখান থেকে কিন্তু আমরা ফিল্টার ম্যাজিক আইকন, তো এখান থেকে আমরা কিন্তু ফিল্টার ইউজ করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আমরা ফিল্টারগুলো ইউজ করতে পারবো। এরপর আমরা এখান থেকে মিউট যেতে পারবো, প্লাস শেয়ার করতে পারবো।
এরপরে উপরে যে আইকনটা আছে, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপরে আমরা ইট the Rome click করব। এরপর আমাদের লাইভটা অফ হয়ে যাবে।